প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কলেজ স্তরের সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের যে সমস্ত এক্সাম চলছে, তোমাদের tripura university-র পক্ষ থেকে আবারও এক্সামের ডেট পরিবর্তন করা হয়েছে। তোমাদের এক্সাম ডেট আবারও রিশিডিউল করে দেওয়া হয়েছে। তোমাদের যে সমস্ত এক্সামগুলো 5, 7 এবং 17 তারিখ হওয়ার কথা ছিল, সেই সমস্ত এক্সামগুলো, যেমন তোমাদের 5 তারিখ এক্সাম হওয়ার কথা ছিল ককবরক এবং হিন্দি, এই এক্সামটি হবে তোমাদের 19/9/2024 তারিখে। তারপর তোমাদের 7 তারিখ এক্সাম হওয়ার কথা ছিল কম্পিউটার স্কিল, কম্পিউটার স্কিল এক্সামটি হবে তোমাদের 20/9/2024 তারিখে। 17 তারিখ তোমাদের হিস্ট্রি এবং এনভায়রনমেন্ট সায়েন্স এক্সামটি নেওয়ার কথা ছিল, তোমাদের এই এক্সামটি হবে 21/9/2024 তারিখে। এই হলো তোমাদের tripura university-র পক্ষ থেকে রুটিন রিশিডিউল করে দেওয়ার আপডেট। আমি এই পিডিএফটি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেব, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখতে পারো। সবাইকে ধন্যবাদ।